আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই তো আজকে চলে আসছি চিতই পিঠা খেতে পাবনা বড় ব্রিজের মাথায়। এটা হচ্ছে ঘোড়া স্ট্যান্ডের সামনে। এখানে মজার চিতই পিঠা বানানো হয়, তেলের পিঠা বানানো হয়। এই যে এখানে পিঠা রাখা আছে, তেলের পিঠা, লোভনীয় তেলের পিঠা আর এই চিতই পিঠা। আসলে আমরা অনেকে আসছি বাড়িতে বানাতে পারি না, তো চলে আসি। এখানকার পিঠাগুলা নাম করা, সুস্বাদু, সবাই খেতে আসে। এই যে এখানে তিন রকমের ভর্তা রাখা আছে। এই যে এটা আলু বেগুন ভর্তা, সরিষা ভর্তা আর এটা চাপা শুটকি ভর্তা, তিন রকমের ভর্তা। আর এই যে এখানে তো তেলের পিঠা আর চিতই পিঠা, লোভনীয় পিঠা। তো এই যে ভাইয়ারা দুইজন, স্বামী স্ত্রী দুইজনই বানাচ্ছে, মানে এক বানাচ্ছে, এক বিক্রি হচ্ছে, এক তুলছে, মানে কি বলবো, প্রচুর বিক্রি হয় এখানে। সবাই পিঠা খেতে এসে এখানে পিঠা নাম করা পিঠা, সুস্বাদু পিঠা, সুস্বাদু চিতই পিঠা, পাকান পিঠা। এই তো তো আমিও চলে আসলাম আজকে এখানে পিঠা খেতে, সুস্বাদু পিঠা। ভাইয়া তো দিচ্ছে আর তুলছে। অনেক বিক্রি হয়, দিনে দিনে 8-10 হাজার টাকার পিঠা বিক্রি হয়। আমি ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম দিনে কত বিক্রি হয়, তো বলছে না 8-10 হাজার টাকার পিঠা আমার বিক্রি হয়। তা আমি তো অবাক হয়ে যাচ্ছি শুনে, সত্যি কি? তো বলছে হ্যাঁ। এই যে এখানে লেখা আছে সুস্বাদু চিতই পিঠা, পাকন পিঠা। আপনারা চলে আসবেন, যারা বাসায় বানাতে পারেন না তারা এখানে চলে আসবেন। আর যারা দুধের পিঠা বানাতে চান, দুধে ভেজাতে চান, এখানে অর্ডার দিতে পারেন। আগের দিন এসে অর্ডার দেবেন, আর অর্ডার দিলে ভাইয়া বানিয়ে রেখে দেবে। আপনারা নিয়ে বাসায় নিয়ে দুধের মধ্যে ভিজায় খাবেন, তুলতুলে, নরম তুলতুলে হয়। ভাইয়া বলছে এখানকার পিঠা নিয়ে যায় যদি কেউ ভিজায় সেই পিঠাটা অনেক নরম তুলতুলে হয়। তা আমি বলছি তাহলে আমি যেদিন দুধে ভিজাবো সেদিন আমি অর্ডার দিয়ে যাব, আপনি আমাকে বানিয়ে দিবেন। তো বলছে সমস্যা নেই। তো আমি খাওয়ার জন্য নিলাম। আমি বলছি আমাকে 2 পিস দেন। একটা চিতই পিঠা নিয়েছি, একটা তেলের পিঠা নিয়েছি। বলছি আমি খেয়ে আগে দেখি কেমন, খুব সুস্বাদু। আমি খাই দেখছি আর আপনাদের বলছি কেমন হয়েছে। যদি আমার ভালো লাগে আপনাদের বলবো। তো আমি শুরু করছি বিসমিল্লাহির রহমানির রাহিম বলে। তো ভর্তা দিয়েছে, 3 রকমের আমাকে ভর্তা দিয়েছে, আলু বেগুন ভর্তা দিয়েছে। আমি আলু বেগুন ভর্তা দিয়ে শুরু করছি। ভর্তাগুলো দেখে লোভনীয় লাগছিল, দেখে মনে হচ্ছে মজা। বিসমিল্লাহির রহমানির রহিম, আমি তো শুরু করলাম খাওয়ার জন্য।
অনেক মজা বেগুন ভর্তাটা, আলু বেগুন ভর্তাটা খেতে মজা লাগছে, সত্যি মজা লাগছে। ঝাল, চিতই পিঠার সাথে ঝাল ঝাল লাগছে, খেতে ভালোই লাগছে। তা আমি এবার শুটকি ভর্তা দিয়ে খাচ্ছি, শুটকি ভর্তার দিকে খাবো, দেখি কেমন। এটা হচ্ছে শুটকি ভর্তা, বেগুন ভর্তাটা আগে খেয়েছি, এটা হচ্ছে শুটকি ভর্তা। ভর্তাটা দেখেই লোভনীয় দেখাচ্ছিল, মনে হচ্ছিল সত্যি মজা লাগবে। এতে চিতই পিঠা দিয়ে তো আমরা ধনে পাতা ভর্তা, শুটকি ভর্তা, শুটকি ভর্তাটা অনেক মজা লাগছে, সত্যি মজা লাগছে। আর এটা হচ্ছে গায়ে কি বলে সরিষা ভর্তা। তো আমি এখন সরিষা ভর্তা দিয়ে খাবো, দেখি এখন সরিষা ভর্তাটা কেমন। সত্যি সুস্বাদু, খুব সুস্বাদু। আপনারা চলে আসবেন এখানে পিঠা খেতে, লোভনীয় সুস্বাদু পিঠা, এখানে নাম করা জায়গা। এটা হচ্ছে বড় ব্রিজের মাথায়, ঘোড়া স্ট্যান্ডের পাশে, পাবনা। তো আমি তো এখন সরিষাটা দিয়ে খাচ্ছি। সরিষাটা ঝাল, প্রচুর ঝাল। আমি খাওয়ার সাথে সাথে আমার চোখে আর কপালে উঠে গেছে, আমি তো মানে হয়ে গেছি যা এত ঝাল। তো ভালো লাগলো পিঠা খেতে, সুস্বাদু, সত্যি সবাই বলে সুস্বাদু, সেই কথা শুনে আমিও আসলাম পিঠা খেতে। আসলে আমরা কিন্তু সবাই পিঠা পছন্দ করি, কিন্তু সবাই কিন্তু পিঠা বানাতে পারি না, আর বানাতে পারি না বলে অনেকে খেতেও পারি না, কিনেই খেতে হয়। যদি কিনেই খেতে হয় তাহলে আপনারা সবাই চলে আসবেন এই পাবনা বড় ব্রিজের মাথায় লোভনীয় সুস্বাদু চিতই পিঠা খেতে আর পাকন পিঠা খেতে। সত্যি অনেক মজা। আমি তো খাচ্ছি, আর সবার হাতের পিঠা কিন্তু মজা লাগে না, মজা লাগারও একটা ব্যাপার আছে। দেখতে পাচ্ছেন পাশে এটা বিশ্ব রোড, গাড়ি চলছে। এটা হচ্ছে ঈশ্বরদী যাবার রোড, পাশেই বিশ্ব রোডের পাশেই ভাইয়া এই যে পিঠার দোকান দিয়েছে, অনেকগুলা চুলা, মানে একসাথে অনেকগুলা পিঠা ভাজছে। আর এটা হচ্ছে পাকন পিঠা। পাকন পিঠাটা আমি এখন খেয়ে দেখব কেমন পাকন পিঠাটা। সারা পিঠা তো আমি খেলাম, চিতই পিঠা যাকে বলে, এখন পাকন পিঠাটা খাবো। পাকন পিঠাটা খাচ্ছি আমি, তুলতুলে নরম, মজা আছে। এক কথায় এক ভাইয়ার পিঠাগুলা মজাদার। আপনারা সবাই এখানে নিতে আসতে পারেন, খেতে আসতে পারেন, অর্ডার দিয়ে বাসায় নিয়ে দুধে ভিজাতে পারেন। ভাইয়া বলছে, আসলে আমি ভয়েসটা পরে দিয়েছি, বিশ্ব রোডের পাশে অনেক সাউন্ড আসছিল গাড়ির, তাই পরে ভয়েসটা দিয়েছি। খুবই সুস্বাদু, আপনারা এখানে চলে আসুন পিঠা খেতে। আর ঠিকানা তো বলেই দিয়েছি আমি। আমি বসে খেলাম আর বাসার জন্য অর্ডার দিয়ে নিয়ে যাচ্ছি।
যদি ভালো না লাগতো তাহলে আমি বাসার জন্য নিতাম না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, আজকের মতো এ পর্যন্ত না, আল্লাহ হাফেজ। হইলে না।